মহেশতলায় মৃত এক কাকার ভাঙা ঘরের ছবি দেখিয়ে অপর কাকা সরকারি ঘর পেয়েছেন বলে অভিযোগ। অভিযোগকারিনীদের ঘর থেকে সরকারি নির্মীয়মান ঘরের দূরত্ব মাত্র তিন ইঞ্চি। মহেশতলা পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের নতুনহাট এলাকার বাসিন্দা সঞ্চিতা মণ্ডলের অভিযোগ, তার এক কাকার সরকারি আবাসন প্রকল্পের ঘর হচ্ছে, তবে সেই ঘরে নির্মাণ কাজ চলছে, কিন্তু তাদের ঘর থেকে নির্মীয়মান ঘরের দূরত্ব মাত্র তিন ইঞ্চি। তার অভিযোগ, যেখান থেকে দেড় থেকে দু ফুট জায়গা রেখে ঘর করতে হয়, তাহলে সরকারি আবাসন প্রকল্পের ঘর তার ঘর থেকে তিন ইঞ্চির দূরত্বে নির্মাণ কাজ চলছে। তিনি জানান, তার বাড়ির যে দেওয়ালটা থেকে তিন ইঞ্চির দূরত্ব রয়েছে, সেই দেওয়াল তিনি পরের রং বা কাজ করাতে পারবেন না। তার আরও অভিযোগ, তার আরেক কাকা মারা গিয়েছেন। মৃত কাকার ঘরের ভাঙা ছবি দেখিয়ে অপর এক কাকা সে সরকারি ঘর পেয়েছেন। অভিযোগকারিনী জানান, তাদের জায়গা ভাগ হয়নি। তার দাবি যেন জায়গা তাড়াতাড়ি ভাগ করে নেওয়া হয়। তার মাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং হুমকি দেওয়া হচ্ছে। এই বিষয়ে পৌরসভাতে একটি সালিশি সভা হয়, যেখানে সিদ্ধান্ত হয় দুটি ঘরের কিস্তির টাকা ঢুকে গিয়েছে এবং কাজও হয়েছে। ঘরের কাজ শুরু হওয়ার সময় কোনো অভিযোগ আসেনি, সেই কারণে ঘর করা হবে। তবে তাদের পারিবারিক যে জায়গা সমস্যা, তারা নিজেদের মধ্যে বসে মিটিয়ে নেয়। এ বিষয়ে পৌরপ্রধান দুলাল দাস জানান, পৌরসভা একটি সালিশি সভা করে, সেখানে মৃত কাকার ঘরের ছবি দেখিয়ে অন্য কাকারা ঘর পেয়েছে, সে বিষয়ে কিছুই জানেননি অভিযোগকারিনী। তিনি আরও বলেন, যিনি অভিযোগ করেছেন তাদের ঘরটা কেন চার ফুট বা অন্তত দু ফুট ছেড়ে করেনি? ঘরটির কাজ শুরু করার সময় যদি বলতো তাহলে আমরা দুটি কিস্তির টাকা দিতাম না।
অভিযোগ, আমাদের যৌথ সম্পত্তি তার আপনার এ হয়নি, মানে ব্লু প্রিন্ট হয়েছে, পার্টিশান did হয়নি।
আচ্ছা।
তা তার মধ্যে আমার দেওর সুশীল মণ্ডল, সে কী করেছে, আর এক দেওরের ঘর ভাঙা ঘর দেখিয়ে ও পৌরসভার ঘর নিয়েছে। আচ্ছা, নিয়েছে, পৌরসভার কী আইন সেটা আমরা জানি না। তাছাড়াও আমাদের কাউন্সিলরের প্রতিনিধি, কাউন্সিলরের হাজবেন্ড, উনি ওনাকে বারবার বলেছি যে আপনি দেখুন কাজটা, আমাদের পার্টিশান ডিডটা, তারপরে আপনার ছেড়ে বা কীভাবে করবে সেটা আপনি দেখুন। উনি আমাদের কোনো কথা শোনেননি।
হুম।
তাছাড়া এর আগের ঘটনা হচ্ছে যে আমার যখন ওই ব্লু প্রিন্ট হয়েছে, তারপরে ওর মানে আমাদের দলিল থাকা সত্ত্বেও ওর ঘর ও ওখানে জবরদখল থাকে, সেখানে মিটার। তা আমরা ওখান থেকে আমাদের মিটার ওখানে বলে অকথ্য গালাগালি, মারতে তেড়ে আসা, এমনকি খুনের হুমকি।
এখন বলছে যে জায়গাটা ঘর উঠছে তার সাথে তো আপনাদের ঘরের গ্যাপ।
হ্যাঁ, সেটা বলছি, আসছি। তাই এই নিয়ে আমরা আজ পনেরো বছর চলছি, মানে আমাদের জীবন সংশয়। আর আমাদের যে ঘরের ওই তো পৌরসভার আইন তো আমরা জানি না কতখানি গ্যাপ দিয়ে করতে হয়, সেই জন্যে ওরা গ্যাপই দিচ্ছিল না, বলছিল সাঁটিয়ে দেবে।
হুম।
তখন আমরা রেগে গেছি, গিয়ে বলেছি সাঁটিয়ে দিবি বলতে তিন ইঞ্চি গ্যাপ।
না, আপনার ঘরের সাথে নতুন ঘর যেটা হচ্ছে
হ্যাঁ, তিন ইঞ্চি গ্যাপ তো নয়। পৌরসভায় গিয়ে তারপরে শুনেছি যে ওখানে মিনিমাম দেড় ফুট ছাড়তে হবে।
দেড় ফুট।
তার সত্ত্বেও মানে আমার কাকু আমাদের পৈতৃক যে সম্পত্তি সেটা ভাগ হয়েছিল শুধু ব্লু প্রিন্টে, কিন্তু আমার বাবার কেনা যে জমিটা সেইটার অংশটা আমরা পাবো এবং দীর্ঘ পনেরো বছর বলে আসছি যে সেই অংশটা আমাকে বুঝিয়ে দিয়ে পার্টিশান did করতে, কিন্তু কোনো রকম পার্টিশান did এর মধ্যে হয়নি। না হওয়ার জন্য পনেরো বছর আমার এই মাকে একা রেখে, আমি সামান্য প্রাইভেট সেক্টরে কাজ করি, আমার মাকে একা রেখে বাড়িতে যাই, অকথ্য ভাষায় গালাগালি, মাকে মারতে এসছে, আমাকে মারতে এসছে, এভাবে আমরা অত্যাচারিত হচ্ছি পনেরো বছর। আগের কাউন্সিলর সঞ্জয় দাও জানেন, মানে সঞ্জয় বেজ, তিনিও জানতেন। এখন বর্তমান কাউন্সিলর সুমনা মুখার্জি, সুমনাদি মানে ম্যাডামের সাথে দেখা করতে গেলে উনি তো অসুস্থ থাকেন, তাই ওনার প্রতিনিধি যে নামটায় সবাই চেনে সেই নামই বলছি, ঝুমরিদা কথা বলেন। তো আমরা ঘরটা অ্যালটমেন্ট হওয়ার সময়ই, যখন অ্যালটমেন্ট হয়েছে বলে জানতে পেরেছি, তখন আমরা গিয়ে ঝুমরিদার কাছে অনুরোধ করি যে আমাদের পার্টিশান ডিডটা করে দিয়ে তারপরে যেন কাজটা শুরু হয়। তো উনি একটা খাতা বের করে প্রত্যেকের নাম লেখেন, আমরা যত যত অংশীদার আছি।
হুম। আচ্ছা।
এবার তারপরে উনি বলেছিলেন আমি সামলে নেব, আমি দেখে নেব ব্যাপারটা, চিন্তা করো না, ওই পর্যন্ত। তারপরে ঘর ভাঙা হয়েছে, এমনকি যখন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার মাপতে এসছেন তখনও আমরা জানি না, আমাদেরকে না জানিয়ে আমাদের কাছ থেকে এনওসিও নেওয়া হয়নি। পাশে যখন নতুন ভিত করে ঘর গাঁথা হয়, পৌরসভার নিয়ম অনুযায়ী নো অবজেকশান সার্টিফিকেট নিতে হয়, এনওসি নেওয়ার কোনো প্রয়োজন মনে করেননি। এবং পৌরসভার ইঞ্জিনিয়ার হলেন আমাদের যিনি রয়েছেন এখন সঞ্জয়বাবু, সঞ্জয় রয়। তো উনি এত বড় একজন শিক্ষিত মানুষ, ওনাকে শ্রদ্ধা জানিয়েই বলছি, উনি থাকার পরেও মানে এরকম প্ল্যান কী করে পাশ হয়, এরকম সাঁটিয়ে তিন ইঞ্চি ছেড়ে কী করে হয়? মিনিমাম তো দেড় ফুট ছাড়তে হয়, কারণ গভর্নমেন্ট টাকা খরচ করছে গরিব মানুষদের জন্য, গরিব মানুষের যাতে ঘর হয়। তাহলে যে দেওয়ালটা তিন ইঞ্চি ছাড়া আছে তার ব্যাক পোর্শানটা প্লাস্টার হবে না? তাহলে গভর্নমেন্ট সেই ব্যাক পোর্শানটা প্লাস্টার করার জন্য তো টাকা দেবে। তাহলে এই, এবং আরও একটা কথা জানিয়ে রাখি, তথ্য দিয়ে রাখি, সেটা হলো এই ওয়ার্ডের মানে আমাদের এখানে যে ঘরগুলো হচ্ছে, এই যে পাশে আমার নির্মাণটা হচ্ছে, এটা অনুপ মণ্ডল, এবং ঝুমরিদা এনারা আছেন, কনস্ট্রাকশানটা কন্ট্রাক্টর নিয়ে করছেন, তাহলে টাকাটা কন্ট্রাক্টরের পকেটে যাবে, আর না হলে কার পকেটে যাবে দিদিই জানেন।
আর যেটা হচ্ছে।
সুতরাং।
কিন্তু কালকে এখানে একটা হিয়ারিং হয়েছে, ও তার সঞ্চিতা মণ্ডল, ওর কাকা, তারপরে ওর ভাই, আদার্স সবাই ছিল যারা, তাদেরকে সকলকে নিয়ে কালকে একটা হিয়ারিং হয়েছে। সেই হিয়ারিংয়ে কিন্তু যে ওর অন্যের ঘর দেখিয়েও নিয়েছে এক প্রশ্ন আনেনি, কথাও ওঠেনি। তবে তিন ইঞ্চি যেটা হয়েছে সেটা ও বলেছে। তো আমি একটা কথা পরিষ্কার বলি, যখন তিন ইঞ্চি তোমার ঘরের থেকে ওর ঘরের ডিফারেন্সে, তা তোমার ঘরটা তিন ইঞ্চি ডিফারেন্স হলো কেন?
ওদেরও ছাদ আটা বাড়ি,
ওরও তো ছাড়তে হবে নাকি?
চার ফুট ছাড়তে হবে।
চার ফুট ছাড়তে হবে না, তিন ফুট ছাড়ুক, আর নয় দু ফুট তো ছাড়ুক মিনিমাম। তা তোমার তিন ইঞ্চি হলো কেন? কি এটা বলতে হবে। অপরে নিজে আচারী ধর্ম অপরে শেখাও, আগে নিজে আচার ধর্মটাকে আচার আচরণটাকে মানো। মানলাম না আর আমি বললাম ঠিক আছে। সেকেন্ড থিং, ও যেটা বলছে যে যখন ও বাড়িটা শুরু করলো, শুরু করার সময় মাটি কাটার সময়ই বলতে পারতো। মাটি কাটার সময় বললে তো আর আজকে আমরা সেকেন্ড ফেজের টাকা দিতাম না, ফার্স্ট ফেজ।
কাউন্সিলরকে নাকি বলেছিল বলছে পরে কাউন্সিলর।
হ্যাঁ না, কারণ না কালকে কাউন্সিলর সমেত ছিল, সঞ্চিতা ছিল, আদার্সরা ছিল, কোনো সময়ই বলেনি, কোনো সময়ের জন্য বলেনি যে আমি কাউন্সিলরকে বলেছি। ও যদি একটা একটা করে বানায় তাহলে তো আর হবে না। এটা করে তুমি শোনো, আজকে আমি রিপোর্টার পাঠিয়ে চেষ্টা করছি, ওর চেষ্টাটা কিন্তু বাস্তব হবে না।
R P T V News Bangla.